কেমন আছো?
জি চাচা, আল্লাহ ভালোই রাখছে, আপনি ভালো আছেন তো?
ও আমিও ভালো আছি। তা শুনলাম তুমি বলে বিয়া করছো।
হ চাচা, এই যে এটা আপনাকে বৌমা। সালাম দো চাচা, সালাম দো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, উত্তর চকের খবর কিরে?
আছে হুজুর, ভালোই আছে।
ধান দুন দিছে?
হুজুর হপাই কাটতেছে কামলা নিয়ে।
ও আচ্ছা আচ্ছা। আর দক্ষিণ চকেরটার খবর কি?
ওরা খবর হুজুর, ওটাও কাটতেছে।
তার মানে কোনো ধানই এ পর্যন্ত আমার বাড়িতে পৌঁছায় নাই।
হুজুর আসবো কিছুদিনের মধ্যে, ওরা কাটা বেড়া করতেছে।
যাই হোক, ওই আমার ওই যে জায়গা জমির গুলার খোঁজ খবর রাখিস, কারণ হইলো আমার তো অনেক জায়গা জমি, সব জায়গায় তো আর আমি নজর রাখবার পারি না, এমনিতেই তো আমি তরে রাখছি।
হুজুর আপনি চিন্তা করেন না, আমি তো আছি। আর হুজুর ও যে কালকে যে বললেন যে একটা সালিশে যাওয়ার কথা।
ও আমি তো সালিশের কথা ভুলেই গেছি, তাহলে চল যাই। হ চল।
শুনেন,
আরে পিছন দিকে ডাক দিলে, আমি না তোমারে কতবার করে কইছি আমি যখন বাইরে যাবো তুমি আমার পিছন দিকে ডাক দিবা না।
রাগ হনকে দরকার আছে দেখি তো ডাক দিছি। আপনি আসার সময় বাচ্চার দুধ আর চিনি নিয়ে আসেন, এটি ফুরাইয়া গেছে।
এতক্ষণ যে ঘরে আসিলাম তখন তো কিছু কইলা না, এখন বাইরে যাইতাছি এখন তোমার বাচ্চার দুধের কথা মনে হয়েছে। আচ্ছা ঠিক আছে মিয়ামুনি, তুমি ভিতরে যাও। ওই চল,
আবার ভুলে যায় না।
আয় পাঁচালি আয়।
হুজুর একটা কথা বলতে চাইছিলাম।
কি কস? কি কথা ক?
হুজুর বুঝতে পারি না, ভাবির সাথে খারাপ ব্যবহার করেন গে।
আহারে বুঝস নাই, 10 বছর যাবৎ বিয়া করছি, এই পুরান গাড়ি আর কয়দিন চালামু, বুঝস নাই?
ও হুজুর এখন শুনে বুঝতে পারলাম, তাহলে আপনার একটা নতুন গাড়ির দরকার।
এই তো বুঝছস। আয় যাই, কামে যাই। আয় আয় পাঁচালি আয়, সালিশ বান শেষ হয়ে গেল, তাড়াতাড়ি আয়। এই খারা খারা খারা। ওই এই মেয়েটা কেডা রে?
হুজুর ওটা পাশের গ্রামের রহমান চাচা আছে না, তার মেয়ে।
হ হ, ও এটা রহমানের মেয়া। তা তো মেয়েটা বেশ ভালোই হয়েছে রে।
হুজুর চলেন সালিশে জায়গা।
আরে রাখ, সালিশি তো জামুই, কত সালিশি তো করন লাগবো। মেয়েটা তো বেশ ভালোই লাগতাছে রে। যাচ্ছে ডাক দে নিয়ে আয়, যা এই সাথী দিয়া আমার কাছে যা।
আপা, আমার হুজুরে ডাকতেছে আপনাদের,
হুজুর আবার কে?
আপনি চেনেন না?
আমি তোমারে ডাকছি, আসো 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 আসো।
হুজুর এই যে ডেকে আনছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা তোমার নাম কি?
জি, আমার নাম রূপা।
বাহ, খুবই সুন্দর নাম তো, রূপা। কত সুন্দর নাম, কত মধুর নাম, কত মিষ্টি নাম। তা তোমাকে বাড়িটা তো আগের বাড়ি আছে নাকি আবার নতুন বাড়িতে উঠছো?
না, আগেরটাতেই আছি।
ও, আগের বাড়িতেই আছো, ভালো ভালো, খুবই ভালো। কি কস?
জি হুজুর,
তা তোমারে তো অনেক ছোট দেখছিলাম, তা দেখতে দেখতে তো ভালোই বড় হয়ে গেছো গা। জেংটি যাও কে?
আপনি আমার হাত ধরেন কেন?
আমি তো তোমার হাতটা ধরতেই পারি, তাই না?
ছি,
কি কস রে?
আপনি এত খারাপ কেন?
জি হুজুর, জি হুজুর,
খারাপ? আমারে তুমি খারাপ কইতাছো কে? চোখের সামনে দিয়া তুমি লক লক করে বাইরে উঠলা, তো আমাকে একটা অধিকার আছে না রে?
জি হুজুর, জি জি জি।
হ্যাঁ,
আপনার স্বভাব চরিত্র অত ভালো না।
কি কয়? ওই তুই কি কিছু দেখছস?
না হুজুর, আমি কিছু দেখি নাই।
না দেখলেই ভালো।
হুজুর, আপনার কি আসলেও একটা নতুন গাড়ির দরকার?
হ, তুই কি আমার হাব ভাবে কিছু বুঝতেছস না?
হুজুর এখন শুনি বুঝতে পারলাম।
ওই শুনলাম এলাকায় বলে আর একটা নতুন গাড়ি আছে, তা ওটার কি কিছু জানস?
হুজুর, আপনি কি ওই পাড়া যে তুহিনের বর কথা বলতেছেন?
ও, আমি তো তুই বোর কথাই কইতাছি।
ও হুজুর, হুজুর মাশাল্লাহ, খুব সুন্দর বউটা।
কি কস? তুই দেখছস?
হুজুর দেখছি তো।
তাই নাকি?
জি হুজুর।
এটা খুব ভালো কথা রে, এক গাড়ি যায় আরেক গাড়ি আয়ে।
হ হুজুর, ঠিক কইছেন, চলেন সালিশে যাইগা।
সালিশে যামু মানে? ও সালিশেই তো যামু, আজকা যামু নতুন সালিশে, মানে তুই ইনগো বাইতে যাই।
তাই হুজুর।
তুমি কি কাজ কাম করতে যাবা না?
আরে জামু, দেও না চুলটির কি অবস্থা করে রাখছো, নিজের কামটা তো ঠিক
এগুলো তো আমিও ঠিক করতে পারি।
ঠিক আছে করবা নিহি, আমার একটু মনটা চাইলো ঠিকঠাক করে দিয়েই যাই। এই দেখো চুলিরে কি করে রাখছো।
তুমি আসলে বউ পাগল। ইস, মানুষ এরকম করে কাজ কাম করা বাদ দিয়া আমার চুল আস্তে দিতেছে কেন? আমার চুলকে আমি আস্তে দিতে পারি না নাকি?
আচ্ছা তুমি এটা একটা কথা কইলা, 10টা না 5টা না একটা মাত্র বউ আমার, তার একটু আদর যত্ন করলে দোষের কি আছে?
তুমি যে ভাব করতেছো মনে হয় এলাকায় আর কোনো বউ নাই, আর কেউ মনে হয় বিয়ে করে নাই।
করছে করছে, সবাই বিয়ে করছে, সবারই বউ আছে, কিন্তু এই এলাকার মধ্যে আমার বউ হচ্ছে সেরা সুন্দরী, এটা তো আর কেউ জানে না।
হইছে, যত সব ঢং, তাড়াতাড়ি করো, আমার আবার পানি আনতে যাইতে হইব।
এই তো।
tuhin মিয়া, tuhin মিয়া বাড়িতে আছো নাকি?
আরে মাতবর চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা কেমন আছো?
জি চাচা, আল্লাহ ভালোই রাখছে, আপনি ভালো আছেন তো?
ও আমিও ভালো আছি। তা শুনলাম তুমি বলে বিয়া করছো।
হ চাচা, এই যে এটা আপনাকে বৌমা। সালাম দো চাচা, সালাম দো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা ভালো আছো তুমি?
জি চাচা ভালো আছি, আপনি ভালো আছেন তো?
ও ভালো আছি। চাচা ঘর কি দরকার আছিল?
চাচা কিছু কইলেন?
না না না, কিছুই কই নাই। কইলাম তোমার বউটা মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে।
kobita এক কাজ করো, চাচারে পানি চাটা কিছু দেও।
তোমায় আমি তখনই কইলাম ঘরে পানি নেই, পানি আনতে যাবো।
না না, এখন আর দেরি করুম না, আমার একটু কাম আছে, আমি আবার আরেকদিন আমুদি।
আচ্ছা চাচা ঠিক আছে, চলেন আপনি, আমি আগায় দিই, আমি আবার কামে যাবো।
ও
হ যাও, চাচার আইগাও দিয়ে আসো, কাজেও যাও তুমি দাও, আর আমি যে পানি নিয়ে আসি গা।
আচ্ছা ঠিক আছে, আর দেখে শুনে থেকো।
আচ্ছা ঠিক আছে।
চলেন চাচা,
তুমিও যাবা? ন যাই,
আমি কামে যাবো, যাই যে পর্যন্ত যান যায়।
আহো যাই, আহো।
চাচা তাহলে কিন্তু সময় পেলে আবার কিন্তু আবে না করতে।
ও আমি তো আহনি তো লাগবো, তাই না রে?
আজকে তো হ্যাঁ, আজকে তো খালি মুখেই গেলেন গা। আচ্ছা চাচা আপনি যান তাহলে, আমি আবার একটু ওই পাড়া যাবো, ওই পাড়া কাম ঠিক করছি।
আচ্ছা ঠিক আছে, জায়গা দে। ওই একটা কথা কি শুনছস?
কি হুজুর?
ওই তুহিনের বউ কইল পুকুর ঘাটে যাব। বউটা তো খুব সুন্দর রে, এবারে লাউয়ের ডগার নাগাল লক লক করতেছে।
জি হুজুর। জি হুজুর।
এক কাম করি, বুঝাই আমরা একটু পুকুর ঘাটলাই যাই তুহিনের বউর সাথে একটু রং রঙের কথা কই আহি।
কি লদান?
যাই।
হুজুর।
দেখছস কিরকম লাউয়ের ডগার লাগা লক লক করতাছে।
জি হুজুর।
ওই গাড়ি বান এবার বদলানি লাগবো রে।
জি হুজুর। হুজুর আপনার সাথে না।
হ্যাঁ মানাবো তুই কইছস?
হুম জি হুজুর।
তাইলে তো ভালোই। বাড়তে এক বউ আর ও বউ আমার আরেক বউ, মানে ছোট বউ।
জি হুজুর।
ওরে আমি আমার ছোট বউই বানামু।
জি হুজুর।
নু যাই যাই একটু আইগে যাই একটু কথা কই। আয়
চাচা আপনি?
চাচা, আমারে তুমি চাচা কইলে? আচ্ছা তুমি কওছে আমার বয়স কি এত বেশি যে তুমি আমারে চাচা কইলে?
না হুজুর।
বেশি রে?
না হুজুর।
আর আমারে দেখে মাথায় গুমটা দেওয়ার তো কিছু নাই। আমি তো তোমার কাছের লোকই, আমি তোমার নিজের লোক, বুঝছ?
জি হুজুর।
ওই খালি হকস কে, কথাও হকস, বুঝাও হকস, না বুঝাও হকস। কি গো কথা কম না দেহি?
চাচা সরেন তো, আমার বাসায় তো, বাসায় যে আমার অনেক কাজ কাম আছে, রান্না করতে হইব, ও এসে আবার খাইবো, সরেন।
যাই ভাই তো একটু খারাও।
আপনি এত ভয় পাচ্ছেন কি আমার হুজুরের দেখে?
শুনো, এই যে কইলাম আমি তোমার কাছের লোক, আমি তোমার আপনার লোক, বুঝো নাই?
আপনি হাত ধরতেছেন কেন? হাত ছাড়েন,
শোনো শোনো শোনো, তুমি দেখতেও যেমন সুন্দর, তোমার হাতটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
ছাড়েন বলতেছি,
আর যদি না সারি
তাহলে কিন্তু খবর ভালো হইব না বলে দিলাম। ছাড়েন।
কি কয়, কামটা ভালো করলা না।
কামটা ভালো করি নাই না? আর আপনি যেটা করছেন সেটা খুব ভালো কাজ করছেন তাই না? যদি বয়সে বড় না হইতেন তাহলে জুতা দিয়ে মারতাম, তাও ভালো থাপ্পড় মারছি।
তুই বউ, মুখে লাগাম দিয়ে কথা বলো, তুমি কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করতাছ।
জি হুজুর।
আমি বাড়াবাড়ি করতেছি না আপনি বাড়াবাড়ি করতেছেন? সরেন।
হুজুর।
ফটকা,
জি হুজুর বলেন।
আমি যদি এর শোধ না নিবার বাড়ি, চল আমার সাথে, আয় দেখ আমি কি করি, আয়।
হুজুর আবার ওইদিকে কি?
মানুষ তো জঘন্য হয় সেটা আগে কখনো ভাবতে পারিনি। সি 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 সি, এলাকার মাতবর হইয়া এগুলা কি করতেছে? আর সম্পর্কে চাচা হয় তারপরেও সে। যাই রান্নাটা সারি, আবার এসা খাবারের জন্য চিল্লাচিল্লি করবো।
হুজুর আপনি কি করতেছেন আমি ঠিক বুঝতে পারতেছি না।
হ্যাঁ বুঝবি বুঝবি, খালি চাই আছে দেখা যা আমি কি করি। ও আমার গালের মধ্যে চড় দিছে, এর যদি প্রতিশোধ আমি না নিবার পারি তাইলে আমি এই এলাকার থেকে মাতবুড়ি ছেড়ে দিব। হুন, তুই একটা কাম কর, তুই যাইয়ে তুহিনের ঘরের ভিতরে যাইয়া চুপ করে বয়ে থাকবি, তারপরে দেখ আমি কোন প্যাচ খেলি।
হুজুর আমার মাথায় ধরতেছে না, হুজুর কি করতেছেন?
শোন, তোর মাথায় যদি এত কিছুই ধরতো তাইলে তুই হইতি মাতবর আর আমি হইতাম তোর চামচে, বুঝছস? তোর এত কিছু বুঝন লাগবো না। বুঝে বুঝে দেখ দেখ দেখ, তুহিনের বউ ওই রান্নাঘরে রান্না করতেছে, এর ফাঁকে তুই যে তুহিনের ঘরে যে চুপ করে বয়ে থাক, তারপরে দেখ আমি কোন খেলা খেলি, বুঝছস?
হুজুর আপনার মাথায় না একেবারে শয়তানের থাকুর।
যা যা ঘরে যা, চুপচাপ বয়ে থাকবি। তুহিনের বউ খালি ঘরে একবার তুইকে দেখ, দেখ তোর কি অবস্থা হয়। এরই কয় প্রতিশোধ। আমি জিদের ভাত কুত্তা দিয়া খাওয়াইলাম। বাবা তুহিন,
মাতবর চাচা।
হো তুমি এনে কাম করতাছ?
হ চাচা, আপনি হঠাৎ করে আমার কাছে খেতে পড়ছেন।
হ, এই তোমার একটা কথা কইবার লিগে আমি আইলাম। বিষয়টা হইলো যে ঘটনাটা ঘটছে, ঘটনাটা অত্যন্ত লজ্জাজনক বিষয়।
চাচা কি হয়েছে আমি তো কিছুই বুঝার পারতাছি না, আমারে খুইলা কোন তো।
হ বাবা, খুইলাইছে কইতে কও, হ্যাঁ আমার তো এই কথা কইতে আমার লজ্জায় জীবন শেষ হয়ে যাইতাছে। C C C C C, শেষে কিনা আমার চামচার সাথে তোমার বউয়ের এই অবৈধ সম্পর্ক, না এটা তো কোনোভাবে মাইনা নেওয়া যায় না।
চাচা এটা আপনি কি কইতাছেন? না না, আমার কবিতা এরকম জঘন্য কাজ করবারই পারে না। ওরে আমি খুব ভালো করে চিনি চাচা, আমি এটা কোনোভাবেই বিশ্বাস করি না।
আরে পারে পারে, মেয়ে মানুষের মন আর আকাশের রং কখন যে কি করে সেটা কেউই বলতে পারবো না, বুঝছ? তুমি যদি বিশ্বাস না করো তাহলে আহো যাই, যাই দেখো, বাড়িতে যাই দেখো তোমার বউয়ের কি অবস্থা।
চলেন চাচা, আমি ঘটনাটা আমার নিজের চোখে দেখবার চাই,
হ তাইলে চলো যাই দেখো।
চলেন।
এই যে দেখো, বাইরের থেকে দরজা বন্ধ করা, মান সম্মান আর রইল না, বুঝছ? তুমি দরজা খুললেই দেখবার পারবা ভিতর থেকে সাপ কেমনে করে বাইরে। খুলো খুলো দরজা খুলো,
চাচা আমি তো কিছুই বুঝতাছি না।
বুঝবা বুঝবা, দরজাটা খুললেই বুঝবা।
তুমি আইছো? তুমি এতক্ষণ কইছিলা আর দরজা কি আটকে দিছে কত?
কবিতা, তাইলে কি মাতবর চাচা যেটা কইছে ওইটাই ঠিক? এটা আমি কি দেখলাম?
না না, তুমি যা দেখতেছো সব ভুল। এই মাতবরের চামচা আমার ঘরে ঢুকে আসছিল, আমি ঘরে ঢুকছি আর মাতবর বাইরে থেকে সিটকানি আটকাই দিছে।
ওই হারামির বাচ্চা, তুই এটা কি করছস?
হুজুর, হুজুর আমার কিসের দোষ?
তুই আমার মান সম্মান তো ধুলায় মিশিয়ে দিলি। এখন
হুজুর, হুজুর আমি অন্যায় করছি হুজুর, মাফ করে দেন আমারে।
অন্যায় করছস, আমার মান সম্মান মাইরা, আমার ইজ্জত মাইরা, এখন তুমি কইতাছ তুমি অন্যায় করছ?
জি হুজুর,
হ্যাঁ
হুজুর আমার মাফ করে দেন হুজুর।
tuhin, এখন আর কি কইবা বাবা?
তুমি আমার ভুল বুঝতেছো। তুমি
ভুল বুঝার আর কি আছে? নিজের চোখে দাঁত দেখলাম, তা তো আর অবিশ্বাস করুন যায় না। কি কও tuhin?
মাতবর চাচা আমার আর কিছু কয়ার নাই, আমিও তাই দেখলাম। আমার আমার ভাবতে অবাকই লাগতেছে আমি এরকম একটা মানুষের সাথে ঘর সংসার করছি। সে
C C C C C, শেষে কিনা আমার এই চামচার সাথে এই ধরনের নষ্টি বষ্টি। সে
ওই ডাইনি, তুই এত বড় ক্ষতিটা কেন করলি? আমার এই সোনার সংসারে তুই কেন আগুন লাগাইলি? ক, আমার জবাবটা দে।
আমি এই কাজটা করি নাই, তুমি আমার বিশ্বাস করো, আমি এই কাজটা করি নাই।
এই আমি আমি আমার এই দুই চোখটা দেখার পরও এখন আমি বিশ্বাস করবো? তোর কথা আমার বিশ্বাস করন লাগবো। শোন, তোর মতো মানুষের সাথে আমি আর একটা মুহূর্ত ঘর সংসার করবার চাই না। তুই এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বাইরে যাবি, যা, তুই আমার বাড়ি থেকে বাইরে যা। চাচা তাইলে এখন আমি কি করবো আপনি কোন?
বাবা tuhin, এইরকম একটা নষ্টা মেয়ার লিগে এই দুই চোখের পানি ফালিয়া কি করবা? চিন্তা করো না, আমরা তোমারে ভালো একটা মেয়া দেখে আবার বিয়া করামু, চিন্তার তো কোনো কারণ নাই। তাইলে আমি এখন যাই গে, আমার একটু কাম আছে। ওই চল, আমাকে একটু কামটা সেরে আহি।
কিরে, কি বুঝলি? এরেই কয় আড়াই প্যাস, বুঝছস?
হুজুর আপনার মাথায় যে এরকম শয়তানি বুদ্ধি তা আমি জীবনে ভাবতে পারছিলাম না।
চর, এটা হইল চরের প্রতিশোধ।